Hello everyone, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে নিউ ব্লগ নিয়ে এসেছি একটা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। অনেকে কমেন্ট করছো, দিদিভাই আমার কি সন্তান হবে, আমার আগে মেয়ে আছে ছেলে আছে, আমি কীভাবে মেয়ে নেবো বা ছেলে নেবো, তো এরকম কমেন্ট করছো। তো কমেন্টে রিপ্লাই করবো আজকে ভিডিও লাস্টে। আর তোমাদের মানে কমেন্টে রিপ্লাই তো করবো ঠিক আছে, কিন্তু আমার টাইম লেগে যাচ্ছে অনেক। ক্যালেন্ডার দেখো, সেই কত সাল আগে আগে তোমাদের বাচ্চা হয়েছে, অতদূর ক্যালেন্ডার ঘাটতে ঘাটতে আমি টাইমই পাচ্ছি না, জানো তো। তাই তোমাদেরকে ঠিক ভালোভাবে আমি বলে দেবো যে কী করবে না করবে, তাহলে তোমাদেরকে আর আমাকে বলা লাগবে না। আমার বলা যা তোমরা নিজেরা বুঝতে পারাটাও তাই, একই ব্যাপার, ঠিক আছে। তাই আমি তোমাদেরকে বলে দেবো কীভাবে কী করবে না করবে একটা ভিডিও লাস্টে। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো নর্মাল ডেলিভারির লক্ষণ। নর্মাল ডেলিভারির কী কী লক্ষণ আছে সেগুলো শেয়ার করবো। নর্মাল ডেলিভারির আগে বা নর্মাল ডেলিভারির দিন কী ধরনের স্রাব যায় বা সাদা স্রাব যায় সেটা কিন্তু বলবো। তো চলো, জরায়ুর মুখ খুলতে চলেছে, তোমরা বুঝবে কী করে সেটাও বলবো। নর্মাল ডেলিভারি কত সপ্তাহে হয়, বাচ্চার ওজন কত থাকলে নর্মাল ডেলিভারি সম্ভব। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। প্রথমেই তোমাদের সঙ্গে শেয়ার করবো নর্মাল ডেলিভারি কত সপ্তাহে হয়ে থাকে। সাধারণত যদি নর্মাল ডেলিভারি প্রসব যন্ত্রণা ওঠে কত সপ্তাহে, 36, 37, 38, 39 সপ্তাহে সব থেকে বেশি চান্স থাকে নর্মাল ডেলিভারির পেইন ওঠার বা নর্মাল ডেলিভারি হওয়ার, ঠিক আছে। এবার 40 সপ্তাহ পর্যন্ত অনেকে ওয়েট করে না, সিজার করিয়ে নেয়, ভয় করে বাচ্চা কোনো কিছু হতে পারে বা কোনো কিছু, সেই জন্য তারা সিজার করিয়ে ফেলে, অতদিন ওয়েট করে না। আর 40 সপ্তাহ হয়ে গেলে ওয়েট করাটা একদম ঠিক হবে না, তাই সঙ্গে সঙ্গে ডক্টরের সাথে পরামর্শ করে সিজার করে নেওয়াই ভালো। আর নর্মাল ডেলিভারির পেইন সাধারণত যে কোনো সময় উঠতে পারে, সেটা 32 সপ্তাহ, 33 সপ্তাহ, সেগুলো কিন্তু প্রিম্যাচুয়ার বেবি হয়ে জন্ম নেয়, ঠিক আছে। মানে ওজন থাকবে কম, সেক্ষেত্রে সমস্যা হতে পারে, এনআইসিইউতে দেওয়া লাগতে পারে, ঠিক আছে। তো সেই জন্য সাধারণ প্রসব যন্ত্রণা যেটা স্বাভাবিক হয় সেটা 36, 37, 38, 39 সপ্তাহে বেশি হয়ে থাকে, 40 সপ্তাহে খুব কম হয়ে থাকে। আর যাদের প্রসব যন্ত্রণা উঠবে তাদের কিন্তু এই 4 সপ্তাহের মধ্যেই স্বাভাবিক প্রসব যন্ত্রণা উঠে যাবে, আশা করছি বুঝতে পেরেছো। আর যাদের আগে আগে পেইন উঠে যাবে, জল ভেঙে যাবে, সেই ব্যাপারটা হচ্ছে আলাদা, ঠিক আছে। নর্মাল ডেলিভারি 4 থেকে 5 দিন আগে বা নর্মাল ডেলিভারির আগের দিন বা দিনের দিন কিন্তু আমাদের প্রচুর পরিমাণে সাদা স্রাব যেতে শুরু করে, ঠিক আছে। আর নর্মাল ডেলিভারির প্রথম লক্ষণ হচ্ছে সাদা স্রাব, মানে আমাদের যোনি বা ভ্যাজাইনা থেকে সাদা স্রাব বেশি পরিমাণে বার হওয়া। সাদা স্রাবটা কেমন টাইপের হবে? একদম সাদা কালারের, সাদা পরিষ্কার স্বচ্ছ আঠালো টাইপের, পুরো চাপ চাপ বাঁধা কিন্তু আঠালো টাইপ, ওই রকম টাইপের যদি বার হয় যোনি দিয়ে, তাহলে তোমরা দেখবে যে তোমাদের নর্মাল ডেলিভারির যে পেইন সেটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে, বা 2 দিন বা 3 দিন পরে তোমার নর্মাল ডেলিভারি কিন্তু হবেই। এছাড়াও এই যে সাদা স্রাব বা মিউকাস বা শ্লেষ্মা প্লাগ, এটা কিন্তু আমাদের ডেলিভারির যে আমাদের বাচ্চাটা তো জরায়ুর মধ্যে থাকে, এবার জরায়ুর মুখটা কিন্তু আমাদের প্রেগনেন্সি আসার সঙ্গে সঙ্গে কিন্তু বন্ধ হয়ে যায়, ঠিক আছে। পুরো 9টা মাস কিন্তু জরায়ুর মুখ বন্ধ থাকে। ওই জরায়ুর মুখটা কে বন্ধ করে রাখে? এই যে শ্লেষ্মা প্লাগ বা মিউকাস বা সাদা স্রাব, এই সাদা স্রাবই কিন্তু আমাদের জরায়ুর মুখটাকে বন্ধ করে রাখে, ভিতরে বাচ্চাকে সুরক্ষা দেয়। এই যে সাদা স্রাব বার হয়ে যাচ্ছে, এর কারণ হচ্ছে জরায়ু প্রসারিত হচ্ছে, নর্মাল ডেলিভারি টাইম তোমার হয়ে গেছে, জরায়ু প্রসারিত হচ্ছে, এবার জরায়ু আস্তে আস্তে খুলতে শুরু করবে, সেই জন্য জরায়ুর থেকে মুখের থেকে কিন্তু সাদা স্রাবটা বাইরে বেরিয়ে আসছে। এবার সাদা স্রাবে যদি খুব গন্ধ থাকে, জ্বালা পোড়া থাকে বা অন্য কোনো কালার দেখতে পাও, কোনো অসুবিধা হচ্ছে, সেই ক্ষেত্রে তাড়াতাড়ি ডক্টরের সাথে যোগাযোগ করবে।
এই সাদা স্রাব অনেক সময় অনেক মেয়েদের গোলাপি কালারের বার হতে পারে, হালকা ব্লাড যুক্ত সাদা স্রাব বার হতে পারে, লাল চাকা চাকা দলা বাঁধা এরকম রক্ত টাইপ চাকা বাঁধা বার হতে পারে। এই ধরনের বার হওয়াগুলোই কিন্তু নর্মাল ডেলিভারির লক্ষণ। আর এই লক্ষণগুলো তোমার 3 থেকে 4 দিন আগেও দেখা দিতে পারে, আগের দিনও দেখা দিতে পারে। সাদা স্রাব যেটা সাদা রঙের স্বচ্ছ, সেটা কিন্তু নর্মাল ডেলিভারি 4 থেকে 5 দিন আগেও দেখা দেয়, কিন্তু রক্তযুক্ত যে সাদা স্রাব বার হচ্ছে বা রক্ত চাকা চাকা বাঁধা বার হচ্ছে যোনি দিয়ে, সেটা কিন্তু দিনের দিন যদি বার হয় বা আগের দিন বার হয়, সেটা কিন্তু তোমার প্রসব যন্ত্রণা ওঠার একটা সিমটমস, বা এই আজকেই ধরো তোমার ব্লাড যাচ্ছে, আজকেই তোমার কিন্তু নর্মাল ডেলিভারি হবে, এটাই ইঙ্গিত দেয় এই ব্লাড যাওয়া। এছাড়াও যোনি পথে যদি তোমরা দেখো যে হালকা জল ভেঙে গেছে, তোমাদের যে জলের থলির ভিতরে বাচ্চা থাকে ওই জলের থলিটা ফেটে গেছে, জলের থলি থেকে হালকা পাতলা জল বার হচ্ছে, যোনি দিয়ে তোমরা দেখতে পাচ্ছ জল বার হচ্ছে, তো ওটাও কিন্তু নর্মাল ডেলিভারির একটা লক্ষণ। এছাড়া আরও লক্ষণ আছে, সেটা হচ্ছে বমি বমি ভাব হওয়া, দুর্বল লাগা, ক্লান্তি ভাব, এগুলো তো আছেই। এর সাথে তোমাদের বাচ্চা বা পেটের আকারটা দেখবে উপরের দিকে ছিল বা স্বাভাবিক ছিল, এতদিন যেরকম ছিল সেরকমই ছিল, কিন্তু হঠাৎ করে দেখতে পাচ্ছ তোমাদের পেটটা ঝুলে গেছে নিচের দিকে, বেবি মুভমেন্ট আগের থেকে কম হয়ে গেছে। আর বেবি মুভমেন্ট কম হয়ে যাওয়া কিন্তু ভীষণ একটা খারাপ জিনিস, তাই বেবি মুভমেন্ট কম হয়ে গেলে বাড়িতে বসে না থেকে ডক্টরের সাথে যোগাযোগ করতে হবে বা ডক্টর দেখাতে চলে যেতে হবে, ঠিক আছে। আর নিচের দিকে পেট ঝুলে গেছে, বাচ্চা অতিরিক্ত নিচের দিকে চাপ দিচ্ছে, সেটা কিন্তু তোমরা বুঝতে পারবে, বাচ্চা নিচের দিকে চাপ দিলে কিন্তু বোঝা যায়, তাই চাপ দিলে তো সেটাও কিন্তু নর্মাল ডেলিভারির একটা লক্ষণ, বাচ্চা বাইরে আসতে যাচ্ছে তার জন্য এরকম করছে, ঠিক আছে। এছাড়াও আমাদের যে যোনি বা ভ্যাজাইনা থাকে, ওই ভ্যাজাইনার মুখে অনেক সময় ফিঙ্গার দিয়ে চেক করে বা ডক্টররা চেক করে, সেটা দিয়েও যদি কোনো সময় নিজেরাও যদি চেক করে দেখো, দেখবে জরায়ুর মুখ খুলে গেছে বা কয়েক সেন্টিমিটার খুলতে শুরু করেছে, সেটাও কিন্তু নর্মাল ডেলিভারির একটা লক্ষণ, ঠিক আছে। আর যে শ্লেষ্মা বা সাদা স্রাব আমাদের যোনি দিয়ে বার হয়, ওইটা কিন্তু একদম নর্মাল ডেলিভারির একটা 100% একটা লক্ষণ যে নর্মাল ডেলিভারি হতে চলেছে, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে একটা কথা বলবো, জরায়ুর মুখ কত সেন্টিমিটার খোলা দরকার যার কারণে আমাদের নর্মাল ডেলিভারি সম্ভব। নর্মাল ডেলিভারির ক্ষেত্রে 10 সেন্টিমিটার মানে 9 থেকে 10 সেন্টিমিটার মুখ খোলার প্রয়োজন হয়। মুখ যদি 9 থেকে 10 সেন্টিমিটার খুলে যায় তাহলে সহজেই নর্মাল ডেলিভারি হয়ে যায়। নর্মাল ডেলিভারির জন্য বাচ্চার ওজন কত হওয়া উচিত? 2.5 থেকে 3.5 কিলোর মধ্যে কিন্তু বাচ্চার ওজন হলে খুব ভালোভাবে নর্মাল ডেলিভারি হয়ে যায়। সেই ক্ষেত্রে যোনিপথে একটু কেটে যেতে পারে, আপনা আপ কেটে যেতে পারে, বাচ্চা যাতে সহজে মাথা বাইরে বার করে দিতে পারে সেই জন্য আপনার প্রেশারের জন্য কেটে যেতে পারে। আবার অনেক সময় নার্স দিদিরা কেটে দিতে পারে, ঠিক আছে। তবে আমার মেয়ের সময় কিন্তু আপনার কেটে গেছিলো, কেটে দেয়নি, বেশিরভাগটাই কেটে যায় চাপের জন্য, ঠিক আছে। বাচ্চা যেহেতু নিচের দিকে চাপ দেয়, নিজেকে পুশ করতে হয়, তার জন্য কিন্তু চাপ লাগার ফলে বাইরের দিকে বেরিয়ে আসার জন্য কেটে যেতে পারে, ঠিক আছে। তো ভয় পাওয়ার কিছু নেই, ওই জায়গাটা সেলাই করে দেয়, ঠিক হয়ে যায়। 1 মাস পর টাইম লাগে, 1 মাস পরে জিনিসটা আপনার ঠিক হয়ে যায়। এইবার বাচ্চার ওজন 2 কেজির কম হলে সেক্ষেত্রে নর্মাল ডেলিভারি হয়, সেটা প্রি ম্যাচিওর বেবি বলে। সেই ক্ষেত্রে বাচ্চা জন্মগ্রহণের সঙ্গে সঙ্গে তাকে এনআইসিইউতে দিতে হবে, তাকে আলাদাভাবে টেক কেয়ার করতে হবে, তার ওজনটা ঠিক মতো বাড়ানোর জন্য তাকে মেডিসিন যা যা লাগে সমস্ত কিন্তু হসপিটাল বা তুমি যে এনআইসিইউতে রাখবে সেখান থেকে ব্যবস্থা করে দেবে, যা করতে হয় সমস্ত কিছুই করবে, ঠিক আছে। এইবার নর্মাল ডেলিভারির লক্ষণগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এর সাথে সাথে পেইনটা কেমন হয়, নর্মাল ডেলিভারির পেইনটা একদম তলপেটে খুব কামড়ানো টাইপ হবে, থেকে থেকে হবে, মানে ধরো 5 মিনিট পর একবার, ধরো এখন আমার পেইনটা আসলো, 5 মিনিট পর আবার পেইনটা আসবে, ঠিক 15 সেকেন্ড 20 সেকেন্ড পেইনটা থাকবে, তারপরে কিন্তু আবার চলে যাবে পেইনটা, 5-7 মিনিট পরে আবার পেইনটা ফিরে আসবে। এরকম ফিরে ফিরে যদি দিনের মধ্যে বারবার এরকমই চলতে থাকে তাহলে জানবে এটা তোমার নর্মাল ডেলিভারি পেইন উঠে গেছে। যদি দেখো 2 ঘন্টা 3 ঘন্টা আগে একবার পেইন উঠেছিল, কয়েক সেকেন্ড ছিল, আবার চলে গেছে, তারপরে 3-4 ঘন্টা আর আসেনি বা 2 ঘন্টা আর আসেনি, তারপর আবার একবার এসেছে, তারপরে সারাদিনের মধ্যে আর আসেনি, তো এরকম মাঝে মাঝে দু একবার পেইন আসাকে ফলস লেবার পেইন বলে, বা তোমার নর্মাল ডেলিভারির একটা সংকেত আর কি এটা।
ডেলিভারির একটা সংকেত এই ফলস লেবার পেইন, ঠিক আছে। এছাড়াও তোমাদেরকে আমি বলবো, এই যে লেবার পেইন ওঠে, এর সাথে যদি দেখো তোমাদের খুব বেশি পরিমাণে ব্লাড যাচ্ছে, জল খুব বেশি পরিমাণে পুরো ভেঙে গেছে, তখন তোমরা একেবারেই বাড়িতে বসে থাকবে না, ঠিক আছে। জল বেশি ভেঙে যাওয়া, ব্লাড বেশি যাওয়া মানে জরায়ুর মুখ পুরো ওপেন হয়ে গেছে, মানে সার্ভিক্সটা পুরো খুলে গেছে। এইবার তোমাদেরকে হসপিটাল কিন্তু আগে যেতে হবে, না হলে বাচ্চা ভিতরে কিন্তু খারাপ কিছু ঘটনা ঘটে যেতে পারে, ঠিক আছে। তাই এরকম যদি তোমরা দেখো তাহলে তোমরা অবশ্যই ডক্টরের কাছে চলে যাবে। আর এখনকার যুগের মেয়েরা বেশিরভাগ সিজার করায়, তাই নরমাল ডেলিভারি পেইন তাদের ঠিকমতো ওঠেই না, তারা ঠিকমতো বাড়িতে কাজকর্ম করে না, সারাক্ষণ ঠিকমতো মানে বসে থাকা, খাওয়া দাওয়া, রেস্ট নেওয়া, ঘুমানো এগুলোই কাজ, আর ফোন ঘাটা এগুলোই কাজ। আর যারা দেখবে বেশিরভাগ ঘরের কাজকর্ম করে, অ্যাক্টিভ থাকে, ব্যায়াম করে, তাদের দেখবে ঠিক একটা সময় গিয়ে নরমাল ডেলিভারি পেইন উঠে যায়। আর অন্য মেয়েদের যারা বসে থাকে সারাদিন কাজকর্ম করে না, তাদের দেখবে পেইন ওঠে না, বেশি সিজারই করতে হয়। আর এখনকার যুগে সিজারটাই বেশি হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে বলবো যে যাদের মেয়ে আছে কি করে ছেলে নেবে। দেখো আমি তোমাদেরকে এই টপিকে আগেও অ্যান্সার দিয়েছি, তোমরা অনেকে অনেক কোয়েশ্চেন করছো, তো আমি তো তোমাদেরকে বলেই দিচ্ছি যে যাদের মেয়ে আছে কৃষ্ণপক্ষে পিরিয়ড আসলে মেয়ে হয়েছে তোমার, ধরো কৃষ্ণপক্ষে পিরিয়ড এসেছিল তোমার মেয়ে হয়েছে, ঠিক আছে, তাহলে তুমি ছেলের জন্য শুক্লপক্ষে ট্রাই করো, তাহলে তোমার ছেলে হবে। আর যাদের শুক্লপক্ষে মেয়ে হয়েছে তারা কৃষ্ণপক্ষে ট্রাই করো, কৃষ্ণপক্ষে পিরিয়ড আসলে ট্রাই করো, তাহলে তোমাদের ছেলে হবে। তো এটাই নিয়ম, ঠিক আছে। আর যাদের একটাও বেবি নেই, কনসিভ করার চেষ্টা করছো, তারা অমাবস্যার আগের দিন পিরিয়ড আসলে ছেলের জন্য ট্রাই করো। আর কৃষ্ণপক্ষের প্রথম দিকে অনেকে বলো যে ছেলে হয়, ছেলে হয়, ছেলে হয়, মেয়েও হয়, ঠিক আছে। তাই 100% ছেলে চাইলে অমাবস্যার একদম আগের দিন পিরিয়ড আসলে, দুদিন আগে পিরিয়ড আসলে, হোক না কৃষ্ণপক্ষ, অমাবস্যার আগের দিন দুদিন আগে একটা অমাবস্যার ভাব চলে আসে, যার কারণে ওই টাইম 100% ছেলে হয়। আর অন্য সময়গুলোতে যদি বলো যে দিদিভাই ছেলে হবে না, তোমার মেয়েও হয়ে যেতে পারে, তখন কে গ্যারান্টি দেবে বলো? তাই একদম 100% চাইলে অমাবস্যার আগের দিন ট্রাই করো। আর পূর্ণিমার আগের দিন যদি পিরিয়ড আসে কারো, তাহলে মেয়ের জন্য ট্রাই করতে পারো, তাহলে মেয়ে হবে 100%, ঠিক আছে। আর অন্য দিনগুলোতে ট্রাই করলে মেয়েও হয়ে যেতে পারে, ছেলেও হয়ে যেতে পারে, বলা মুশকিল। এবার অনেকে বলছে দিদিভাই আমি জোর দিন দেখে সহবাস করেছি, আমার কি সন্তান হবে? জোর দিন দেখে যারা সহবাস করেছো সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আর দেখো বাচ্চা নেবে সেটা তোমার নিজের, তোমাদের ব্যক্তিগত জীবন, আমার নিজের যেটুকু এক্সপিরিয়েন্স আছে সেটুকু তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। নিজের জীবনের যে ডিসিশন নেবে সেটা কিন্তু তোমরা নিজেরা নেবে, অন্য কেউ নিতে পারে না, ঠিক আছে। তাই তোমরা ভাবনা চিন্তা করে যেটা করার সেটাই করবে। আশা করছি বুঝতে পেরেছো। আর যে কথাগুলো বললাম এগুলো একদম সত্যি কথা। এবার আমার যখন ছেলে নিয়ে আমি কিন্তু প্ল্যানিং করেই নিয়েছি, ঠিক আছে। আমি জোর দিন বেজোর দিন কোনো কিছু দেখিনি, জোর দিনে সহবাস করবো নাকি বেজোর দিনে সহবাস করবো সেটা কিন্তু দেখিনি। আমি এটাই দেখেছিলাম, আমার মেয়ে যখন হয়েছিল ঠিক পূর্ণিমা 4 দিন আগে আমার পিরিয়ড আসে, শুক্লপক্ষে আমার পিরিয়ড আসে, ঠিক আছে। তো একটা পূর্ণিমার ভাব চলে আসে, সেই জন্য পূর্ণিমার আগে একটা পূর্ণিমার কিন্তু আকাশের দিকে তাকিয়ে দেখবে গোল আকৃতি চাঁদের মতো হয়ে যায়, ওটা কিন্তু একটা পূর্ণিমার ভাব চলে আসে। তো সেই সময় আমার পিরিয়ড আসে, আমার মেয়ে হয়েছিল। তো সেই জন্য আমি ভাবলাম যখন আমার এই পক্ষে পিরিয়ড এসেছে পূর্ণিমার আগে আমার মেয়ে হয়েছিল, এবার আমি চেষ্টা করবো অমাবস্যার আগে, সেটা কপালে যেটা আছে সেটাই হবে। তো আমি প্ল্যানিং করেই সেরকমভাবেই প্ল্যান করেছি। আমি জোর দিন বিজোড় দিন কোনো দেখিনি, রাত্রি 12টার পরেও দেখিনি, ভোরবেলায়ও দেখিনি, দিনের বেলাতেই ইচ্ছা করলেও তোমরা করতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু যার ছেলে হওয়ার ছেলে হবে, যার মেয়ে হওয়ার তার মেয়েই হবে, ঠিক আছে। এবার বেশিরভাগ ক্ষেত্রে অল্টারনেটভাবে নিলে পারে নিজের মনের ইচ্ছা পূর্ণ হয়। যেমন আমার শুক্লপক্ষে মেয়ে হয়েছিল, পিরিয়ড এসেছিল শুক্লপক্ষে, কৃষ্ণপক্ষে গিয়ে ধরো ট্রাই করতে হয়েছে, যেহেতু 14তম বা 15তম দিনে ওভুলেশন হয়, তো সেই দিন আমি ট্রাই করেছি, সেই জন্য আমার মেয়ে হলো। তো সেই জন্য আমি অমাবস্যার আগের দিন আমার পিরিয়ড আসলো, আমি ভাবলাম যে আমি এবার নেবো ছেলে, তো আমি সেই মাসেই ভেবেছি, সেই মাসেই আমি কনসিভ করি আর আমার ছেলে সন্তান হয়, ঠিক আছে। তো এটা 100% ট্রু, সবার ক্ষেত্রে নাও মিলতে পারে। তাই অনেকে আবার ধেয়ে ধেয়ে চলে আসবে বলতে যে একদম ভুল কথা বলছে, একদম ভুল কথা বলছে, না আমার তো মিলেছে, তো আমি সঠিকটাই বলছি, ভুল বলছি না। সবার সাথে না মিলতেও পারে, আজ পর্যন্ত যতজনের কমেন্টে রিপ্লাই করছি সবার মিলেছে, তাই দুই একজনের সাথে না মিলতেই পারে। আমি তো ভগবান নই আর জ্যোতিষীও নই যে হাত থেকে থেকে বলে দিতে পারবো, বলো। তো আমি যাই হোক, যাদের মেয়ে আছে তারা যে পক্ষে হয়েছে সেই পক্ষ বাদ দিয়ে অন্য পক্ষে ট্রাই করো, তাহলে ছেলে হবে। যেমনটা আমার হয়েছে তোমাদের হতেই পারে, তো ট্রাই করতে দোষ কোথায়?
ঠিক আছে, তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।